কবরের ভিতরে ফলক দেয় না, একটা মানুষের পরিচয়, জন্ম, মৃত্যু, উনি যদি বিখ্যাত কেউ হয়ে থাকেন তার পদ পদবি লেখা থাকে। এটা হচ্ছে আওয়ামী লীগের কবরের এপিটাফ। আওয়ামী লীগের নেতা কর্মী, শেখ হাসিনা যারা মারা গেছে আছে, আওয়ামী সুশীল, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী যারা যারা আছে, এই আওয়ামী দিল্লির যে গোলামরা আছে, এই গোলামদের কবরগুলোতে এটাই হলো তার এপিটাফ। এবং আমি ইতিমধ্যে এটা ডিমান্ড করেছি, এখন থেকে যত আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাবে তাদের প্রত্যেকের কবরে একটা করে জাতিসংঘের রিপোর্টের ফার্স্ট পেজটা সেটে দিতে হবে যে তার আসল পরিচয় হচ্ছে সে এই গণহত্যার অংশীদার ছিলেন। এটাই হচ্ছে তার proud identity to be to be known to to the to posterity. তো জায়গাটা হচ্ছে আপনি যেগুলো যে টার্মগুলো ইউজ করেছেন তার প্রিটি সবগুলোই সত্য, যে যেভাবে দেখে আর কি। আমরা গত ষোলো বছর থেকে অথবা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় রাজনৈতিক দলগুলো যা বলেছে খুব নতুন কিছু এই রিপোর্টে আসলে নাই। যে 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 অভিযোগগুলো করা হয়েছে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত, সেটা সে আসলে ষোলো বছর থেকে এই কাজগুলোই করছে। যেটা হয়েছে যে এই ক্লেমগুলোকে টাইম টু টাইম আওয়ামী সুশীল, আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী লেসপেন্সার, আওয়ামী দিল্লির গোলামরা এগুলোকে আন্ডারমাইন করবার চেষ্টা করেছে, ফাউল প্লে করার চেষ্টা করেছে, ওভার এস্টিমেশনের কথা বলেছে, ইন্টারন্যাশনালি আপনার লবিস্ট গ্রুপগুলোকে দিয়ে কাউন্টার প্রপাগান্ডা তৈরি করেছে। এখন যেটা হয়েছে, যেহেতু এটা জাতিসংঘের সিলসপ্পর মারা, এই ক্লেমগুলো, এই প্লে, ফাউল প্লের কার্ডটা আওয়ামী লীগ আর খেলতে পারবে না। যে দিল্লিকে দিয়ে আপনার ওয়াশিংটনে লবি করাবে, ওখানে সিনেটে কংগ্রেসে আপনার নিয়ে বুঝাবে যে আসলে আমি মানবাধিকার লঙ্ঘনের শিকার, আমাকে সাহায্য করো, হেল্প করো। সেই জায়গাতে এইটা একটা পার্মানেন্ট সিল হয়ে গেছে। ওই যে আপনি সুলতান সোলেমানের যদি প্রধান উজির আজমের যে স্ট্যাম্প, মোহরটা বারবার দেখানো হয়, ওই মোহরটা কেড়ে নেওয়া মানে হচ্ছে যে আপনার আপনার ফাঁসির দণ্ড হয়ে গেছে। আর ওই মোহরটা থাকা মানে হচ্ছে যে আপনার ক্ষমতাটা এখন আছে। তো জাতিসংঘর মোহর লাগার সাথে সাথে যেটা হয়েছে, আওয়ামী রাজনীতি এবং শেখ পরিবারের রাজনীতির মৃত্যুদণ্ড হয়ে গেছে পলিটিক্যাল ইন্টারন্যাশনালি। তারা লবিস্ট ফার্ম অ্যাপয়েন্ট করে ওয়েস্টার্ন ইউরোপ এবং আমেরিকাতে যেই যে কাজগুলো করবার চেষ্টা করেছে গত ছয় মাসে, সেগুলোর ফার্দার এগোবে না। দ্বিতীয়ত হচ্ছে রিপোর্টটা প্রফেসর ইউনূস যেটা করেছেন ব্রিলিয়ান্টলি করেছেন, বাট উনি উনি ছাড়াও আমরাও কিন্তু এটা করেছি ইমিডিয়েটলি পরে, কিন্তু আগে এবং পরে আমরা, আমি নিজে পার্সোনালি জাতিসংঘের সাথে মিটিং করেছি আন্দোলন চলা অবস্থায় গোপনে গিয়ে, যে এখানে গণহত্যা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, এগুলোকে তোমাদের দেখা দরকার। টাইম টু টাইম তারা স্টেটমেন্ট দিয়েছে। তারপরে হচ্ছে হাসিনা পালিয়ে যাবার পরে আমরা মিটিং করেছি এবং আমরাও কিন্তু ইউএন লেড ইনভেস্টিগেশন ক্লেম করেছি।
অনেকগুলো কারণে ক্লেম করেছি। একটা হচ্ছে যে আমার দেশে ইনভেস্টিগেশন করবার জন্য আপনি দায়িত্বটা কাকে দেবেন? অলমোস্ট টোটাল প্রতিষ্ঠানগুলো আওয়ামীকরণ হয়ে গেছে, পুলিশ পলাতক, টোটাল সিস্টেম কলাপস করেছে পাঁচ তারিখের পর থেকে, দায়িত্ব দেওয়ার মতো লোক নাই, ক্রেডিবিলিটির কনসার্ন আছে। এদেরকে দিয়ে কোনো প্রতিবেদন করালে আওয়ামী সুশীল বুদ্ধিজীবী দিল্লির ল্যাসপেন্সাররা ওয়াশিংটনে গিয়ে অভিযোগ দেবে, চার্জশিট দিবে যে দেখেন এই যে আমাদেরকে দিয়ে মিথ্যাচার করে টোরে এগুলো করিয়েছে। ইন্ডিয়ান যে মিসইনফরমেশন, ডিসইনফরমেশন, প্রোপাগান্ডা মেশিন আছে, তারা এগুলো নিয়ে খেলবে। তো এই সব কারণে মনে হয়েছে জাতিসংঘকে ইনভলভ করে দিয়ে আমাদের যে ক্লেম, এটার একটা জাস্টিফিকেশন এসছে এবং প্রফেসর ইউনূস ব্রিলিয়েন্টলি এটা প্লে করেছেন যে এটাকে ছোট করে দেখবার কোনো সুযোগ নাই।